Tips Vubon এ আপনাকে জানাই স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ত্বকের যত্নে আমের খোসা কাজে লাগাবেন যেভাবে। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো পুষ্টিতে ভরপুর আমের খোসা ফেলে না দিয়ে ত্বকের যত্নে কাজে লাগাতে পারেন এটি। ত্বক উজ্জ্বল ও মসৃণ করে আমের খোসা। এছাড়া ত্বকের রোদে পোড়া দাগ দূর করতেও কার্যকর এটি। জেনে নিন কিভাবে ফেস প্যাক বানাবেন আমের খোসা দিয়ে। আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিন। ব্লেন্ডারে মিহি করে পেস্ট বানিয়ে নিন। 1 টেবিল চামচ মধু ও টক দই মিশিয়ে ত্বকে লাগান। 15 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। ত্বকে জমে থাকা ময়লা ও মরা চামড়া দূর করতে বানিয়ে ফেলতে পারেন স্ক্রাবার। এজন্য আমের খোসা পিষে এর সঙ্গে মেশান কফি পাউডার। ত্বক অতিরিক্ত তেলতেলে না হলে অল্প একটু নারকেল তেল অথবা অলিভ অয়েল মিশিয়ে নিতে পারেন। মিশ্রণটি ত্বকে ভালো করে ঘষুন। এরপর অপেক্ষা করুন 15 মিনিট। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন ত্বক। পাকা আমের খোসা রোদে শুকিয়ে গুঁড়ো করে নিন। এক্সফোলিয়েটর হিসেবে দারুণ কাজ করে এটি। আমের খোসায় এমন কিছু উপাদান রয়েছে যা ত্বক থেকে মৃত কোষ দূর করতে সাহায্য করে। প্রয়োজন মতো আমের খোসা গুঁড়ার সঙ্গে পানি মিশিয়ে ত্বকে ঘষে ঘষে লাগান। কিছুক্ষণ অপেক্ষা করে ধুয়ে ফেলুন। 2 চা চামচ কাঁচা দুধ, 3 চা চামচ আমন্ড বাটা ও 1 চা চামচ ওটসের সঙ্গে বেটে নিন আমের খোসা। এই প্যাক ত্বকে পুরু করে লাগিয়ে অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ত্বক হবে মোলায়েম। একটি আমের খোসা বেটে নিন। এর সঙ্গে মেশান 1 চা চামচ দুধ ও 1 চা চামচ মধু। মিশ্রণটি ত্বকে 15 মিনিট লাগিয়ে রেখে ধুয়ে ফেলুন। এছাড়া আমের খোসা রোদে শুকিয়ে গুঁড়া করে টক দইয়ের সঙ্গে মিশিয়ে লাগাতে পারেন ত্বকে। আমের খোসা বেটে লেবুর রস মেশান। প্যাকটি ত্বকের রোদে পড়া অংশে লাগিয়ে রাখুন। 30 মিনিট অপেক্ষা করে তারপর ধুয়ে ফেলুন। আশা করি আজকের এই টিপসটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।